রসুল্লা সাল্লাহ ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে বিদায় হজ্জে তিনি যখন ভাষণ দিছেন খুদ্া দিছেন তখন সোয়া লক্ষ সাহাবি নবীজির সামনে ছিল হজ্জের ময়দানে সোয়া লাখ সাহাবি মানে এক লাখ পঁচিশ হাজার তাহলে আরো কিছু কম বেশ হইতে পারে এখন গোটা পৃথিবীর কোন কিতাবে এই সোয়া লক্ষ সাহাবির নাম আসেনি নাই তিনশো তেরো জন বদরি সাহাবীর নাম বদরের যুদ্ধের অংশগ্রহণকারী ওনাদের নাম একসাথে পাওয়া যায় আর আলাদা আরো সাহাবিদের নাম কিছু পাওয়া যাবে সব তালাশ করলে হয়তো যদি এক হাজার হয় বা দুই হাজার হয় একের ধরে নিলাম ফাঁস হাজার সাহাবির নাম তালাশ করে খুঁজা পাওয়া গেল তো বাকি যে এক লক্ষ বিশ হাজার সাহাবিন নাম পৃথিবীর কেউ জানে না ওই শুধু আরাফ ময়দানে ব্যর্থ সবাই। সফলতা কিংবা ব্যর্থতার জন্য সংখ্যাও কোনো বিষয় না যেমন কোরআন শরীফ সুরাইয়াসিনের মধ্যে আছে তিনজন রসুল আল্লাহ একটি এলাকায় পাঠাইছেন এক এলাকায় ফাজ বিশাল ফকালু ইন্না ইলাই কুম্মুর সালুন তিনজন মোর এ তিনজন রসুল একটি এলাকায় দিবানিশি আল্লাহর দাওয়াত দিয়ে কালেমার দাওয়াত দিয়ে উনাদের হাতে কালেমা পড়ছেন গ্রহণ করছেন শুধু একজন কয়জন একজন মাত্র একজন ও যা আমিন আকসাল্মা দিনাতে রজুল সরাফ একজন একজন মাত্র ব্যক্তি কালেমা পড়ছে তিনজনের দাওয়াতে তিনজন রসুলের দাওয়াতে দাওয়াত মাত্র একজন গ্রহণ করলো তাহলে এজন্য সংখ্যা কোনো বিষয় না মহান আল্লাহ পাকরবুলা আলামিন গ্রহণ করল কিনা সেটা বড় বিষয় নবী সাল্ল আলিহাল্লাম বলছেন সবাল্লাহী লা আই দিয়াল্লাহ হুবিকা রজুলান ওয়া হেদান খাই উন্লাকামিন হোমরি নাম আল্লাহর কসম নবীজী বলছেন আল্লাহর কসম তোমার দ্বারা যদি একজন ব্যক্তি হেদায়েত পায় আল্লাহর পথ পায় আখেরাতের সন্ধান পায় নবীজী বলছেন তাহলে এটাই গোটা আরবের সমস্ত দামি ওট তোমারে হাদিয়া দেওয়ার চাইতে কৌটি গুণে উঠতো কয়জন ভাইয়া রাজুলান ওয়াহিদান একজন ব্যক্তি একজনের ফিকিরে এক আল্লাহর বান্দার বদলানোর ফিকিরে আল্লাহর কথা বলা আমাদের যেখানে এখানে যারা উট্টি বয়সের কোন ইমাম সাহেব আছেন আপনাদের জন্য এটা সবক আপনারা যদি এটা ভাবতেন বুঝেন ইনশাল্লাহ উম্মতের আরো फायदा نوجوان আলেব যারা ফুর্তি বয়সের তাদের জন্য এটা সব আমি ওয়াজ করলে শুনবে কয়জন হ্যাঁ আমার ওয়াজ শুনবে কয়জন না এটা তো আপনার বলে নাই আপনার তো কোনো সংখ্যা বাইদা দেয় নাই কোরআন শুননাতে যে পঞ্চাশ জনের কম হইলে ওয়াজ শুরু করবে না সাবধান কবিরাগুনা কথা বলেন না কেন আটচল্লিশ জন হইলেও কি করবে না সাবধান মাইকে হুঁ না এমন কোন বিধান আছে তাইলে আল্লাহর কথা বলতে থাকা আল্লাহর জন্য বলতে থাকা অল্প হোক বেশি হোক উম্মতের ফিকির করা আমাদের দাওয়াতের বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মৌলানা আহমদ লাঠ সাহেব দামাকাত আলিয়া তিনি বলছেন রসুদুল্লাহ সাল আলী এবং সাহাবাই কারামের প্রত্যেকের দিলের মধ্যে এই ফিকির ছিল কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান নাম থেকে মুক্তি পায় জাহান নাম থেকে মুক্তি পায় দোস্ত এটা ছিল নবিজির ফিকির এটা ছিল সাহাবাই কারামের ফিকির একজন আল্লাহর বান্দা কিভাবে বেঁচে যাবে নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন এটা আমি বুঝাইতে হবে এটা তর্জমা জমা বুঝাইবার জন্য এইভাবে বুঝাই আমি যদি আমার এই দোস্ত আবু ভাই ও আমার আমরা সাথী ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণ মাদ্রাসা আমরা একসাথে পড়ছি অনেক আমার তো আমি উনি আমি দেখতেছি যে এখানে আগুনের মধ্যে সে নিজে ঝাঁপ দিতে চাচ্ছে পড়তে চাচ্ছে তো আমি তার হাত ধরে বললাম দোস্ত ওটা আগুন তুমি যায়ও না মানে তুমি জ্বলে যাইবা সে আমার ইচ্ছা করলে উনি আমার হাত ধরে রাখলে ছেড়ায় দিতে পারে ছাড়বেটা আমি যাবই ঠিক আছে হতে পারে এবার আমি কাঁধে কাঁধে হাত দিয়ে বললাম না তুমি ওই আগুনে যাইও না তুমি জ্বলে যাইবা তুমি ক্ষতিগ্রস্ত হবা আমি বন্ধু তোমারে যাইতে দেব না এবারও ইচ্ছা করিলে কাঁদের হাত সে ছাড়াই দিতে পারে কাঁধের থেকে হাত নামাই দিতে পারে সর বেটা আমি যাবই আচ্ছা এইবার যদি আমি এইভাবে কোমরে জড়াইয়া ধরি কোমরে যে না দুস্ত আমি তোরে যাইতে দেব না ওই আগুনে পড়তে দেব না তাহলে ছেলেরা বাবা তোমরা শোনো তাইলে নিয়ম কি হাতের বাদন ছেড়ে দেওয়া যায় কাদের থেকে হাত ফেলে দেওয়া যায় কিন্তু কোমরে যদি কেউ জড়াইয়া ধরে এখান থেকে ছুটে যাওয়া কঠিন কিনা কথা বলেন না অনেক কঠিন কসম বলছে আমি চেয়েছি আমার একটা একটা উম্মত এভাবে কোমরে জড়াইয়া ধরে জাহান্ন আগুন থেকে বাঁচাই আমি এটা চেয়েছি আমার এক এক উম্মত তবুও যেন জাহান নাম থেকে বেঁচে যায় জাহার নাম থেকে বেঁচে এই জন্য নবী সাল্লাহ দুয়ারে দুয়ারে ঘুরছেন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন কালেমার ফেরি করছেন কখনো উপরে কখনো নিচে কখনো হাটে ঘাটে মাঠে বাজারে মেলায় তাবুতে তাবুতে প্রত্যেক অবস্থায় পাথর মারছে তবুও কালেমার দাওয়াত দিছে ধাক্কা দিছে তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিছে আবু জাহেল উটের পসা নারী বুড়ি পিঠের উপরে চাপায় দিছে তবুও কালেমার দাওয়াত দিছে তায়েফের পাথরের আঘাতে সারা দেহ রক্তের অঞ্জিত করে দিছে এই রক্ত মাখা দেহ নিয়ে হাত তুলে উম্মতের জন্য বদদোয়া করে নাই ও চায় মাওলা মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা বুঝে নাই ওরা আমারে চেনে নাই ওরা ছেলেরা বাবারা নবী সাল্লি চেষ্টা করছেন তারিখে ইবনে খাল্লি কানের মধ্যে আছে আরবি কিতাব নবী সাল্লিহিসাল্লাম আবু জেহেলের কাছে চার হাজার বার কালেমার দাওয়াত দিছে আর বা আতু আলাফ চার হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে এক ফিকির ছিল কিভাবে আমার একটা উম্মত বাইচা যাবে কিভাবে আমার একটা উম্মত জাহান নাম থেকে বাঁচবে আল্লাহকে পেয়ে যাবে একজনের ফিকির করছে দশ জনের ফিকিরও করছে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে আবার কখনো শোয়া লক্ষ সাহাবির সামনে নবীজি কথা বলছে था बोलछ कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मई कहां, कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरु सहरा मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है रसूर सलम যেন বলতেন এটা মেয়েরা কই ঘর নেই হ্যাঁ আমার কোনো ঘর নাই দুয়ারি আমার আমার ঘর। কখনো রাস্তায় আমি কি ঘুরছি আল্লাহর কথা ফেরি করছি কখনো শূন্য মরুভূমিতে একাই হাঁটছি উম্মতের জন্যই চোখের পানি ফেলছি চোখের পানি ফেলছি এই জন্য ভাইয়া এই আজকের এই মাহফিলের ইন্তজাম যারা করছেন আমার প্রথম কথা এই ফিকির কলিজার মধ্যে থাকতে হবে আমাদের মুসলমানের এই নৌজওয়ান এরা নামাজ পড়বে শতভাগ কোন দিন আমাদের এই যে ভরপুর ছেলে আলহামদুলিল্লাহ এখন রাত বারোটা নয় বাজে রাত গভীরে যারা আল্লাহর কথা শুনতে বসছে তারা ইচ্ছা করলে তাদের কলিজার ভিতরে যদি আল্লাহর মহাব্বত কলিজা ছেড়ে বুঝানো যাইত তারা আজকের পাঁচ ওয়াক্ত নামাজের কিন্তু প্রিয় বন্ধু তোমরা ইনসাফ করো অনেক ছেলে তোমরা আলহামদুলিল্লাহ এত রাত বসছো এক মৌলবীর বয়ান শুনতা কিন্তু এমন অনেকেই আছো যারা আজকের সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওাক্ত নামাজও নাই হাই বন্ধু আমার দোস্ত আমার আমার সন্তান আমার ছেলে আমার ছোট ভাই তুমি করলা কি কারে না রাজ কারে না রাজ করল কেমনে পারলা কেমনে সম্ভব হইল এই বেনামাজি জিন্দিগি এসার নামাজও না এই অবস্থায় যত দোস্ত যদি ঘুমাও অনেকে রাত ভোর জেগে জেগে নারী দেখো ছবি দেখো মোবাইলের অস্থির দৃশ্য দেখো নারী আর ছবি দেখে প্রিয় বন্ধু ছেলেরা শরীর তো নাপাক হয় হারাম বীর্যপাত হলে শরীর তো নাপাক হয় পেশার নামাজও না শরীরটাও নাপাক এই অবস্থায় ঘুমায় রইলা আমার বন্ধু যদি এই রাত আর ভোর না হয় এই ঘুম যদি আরে না ভাঙে আল্লাহর কসম কত কালকের পত্রিকা তো আসছে ফিলিস্তিনি এক ছয় বছরের বাচ্চা সে সাক্ষাৎকার দিছে আমি আমার বন্ধুদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে আমি বেহুশ হয়ে গেছি আমার যখন হুঁশ আসছে ছয় বছরের মাসুম বাচ্চা বলতেছে আমি হুঁশ আসার পরে দেখি আমার ডান হাতটা নাই আমার হাত আমার সাথে নাই আমি আর হাত খুঁজে পাই নাই কত অনাথ কত অসহায় কত বাচ্চা বাবার স্নেহ মায়ের আদর থেকে বঞ্চিত প্রিয় বন্ধু প্রিয় ছেলেরা আমার বাবারা আমার ইনসাফের সাথে ভাইবো এই পৃথিবীতে এই মুহূর্তে রানী মুসলমানের পবিত্র লাশ বোমার আঘাতে উপরে উঠে টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে ফিলিস্তিন যেন আরেকবার উহুদের ময়দান দেখাইছে যুবক সেই আমিরে হামদার পবিত্র লাশ যেভাবে উহুদের যুদ্ধের মধ্যে কাইটা টুকরা টুকরা করা হয়েছে ফিলিস্তিন গাজার জমিনে আবার ইমানদার মুসলমান ওইরকম ছিন্ন ভিন্ন লাশ এমন দেখায় মুসলমানের যখন হালাত মা যখন কাঁদে শিশু যখন কাঁদে রক্তের উপরে যখন ইমানদার গড়াগড়ি খায় এই যুবক এই অবস্থায় তুমি উলঙ্গ ছবি দেখো মোবাইল দেখো নাচ দেখো একটা সাজদা দাও না এটা ইনসাফ না যুবক এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না এটা ইমান সন্তান হইতে পারে না বেটা তুই বেটা তুই কোনো মানুষের বাচ্চা না তোর ভিতরে কোনো ইনসানিয়া বলতে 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 কিচ্ছু নাই বেটাতোয়ার তোর চাইতে ভালো বেটা তুমি মুমিনের রক্ত দেখো নাই هل أنتم مظلومين وما لكم لا تقاتلون في سبيل الله والمستضافين من الرجال والنساء والفلدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالمة أهلها الله قال أنكم لا وَاللَّهُ ماذا يحدث أنتم يقولون অতস দুর্বল পুরুষ শিশু বৃদ্ধা নারী বাচ্চা চিৎকার করে বলছে আর ফিলিস্তিনি মা আহাজারি করছে বোন আহাজারি করছে ছেলে আহাজারি করছে ছয় বছরের মাসুম বাচ্চাও কানতেছে কোনো কান্না কোন চোখের পানি কোনো রক্ত শহীদের কোনো লাশ তোমাদের যাদের কলিজার মধ্যে একটু বিবেক নাড়াইলো না তোমরা কেমন মানুষ বলো ভাই ইনসাফ করো ইনসাফ করো